30শে জানুয়ারি কুমিল্লা আসছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান আগামী 30শে জানুয়ারি শুক্রবার কুমিল্লা সফর করবেন। তার এই সফরকে কেন্দ্র করে কুমিল্লা মহানগর জামায়াতে ইসলামীর পক্ষ থেকে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করা হয়েছে এবং সব প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন হয়েছে বলে জানানো হয়েছে। সফরসূচি অনুযায়ী ডাক্তার শফিকুর রহমান 30 জানুয়ারি সন্ধ্যা 6টায় কুমিল্লা টাউন হল মাঠে অনুষ্ঠিত জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন। নেতারা আশা প্রকাশ করেছেন, এই সমাবেশে কুমিল্লা মহানগর সহ আশেপাশের বিভিন্ন উপজেলা থেকে এক লক্ষাধিক মানুষ উপস্থিত হবে বলে ধারণা করছে। এই উপলক্ষে 28 জানুয়ারি বুধবার সকালে কুমিল্লা নগরের একটি রেস্টুরেন্টে কুমিল্লা মহানগর জামায়াত ইসলামীর উদ্যোগে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিক বক্তব্য দেন কুমিল্লা মহানগর জামায়াত আমির কাজী দ্বীন মোহাম্মদ। তিনি বলেন, জামায়াত আমিরের আগমনকে ঘিরে জনসভা সফল করতে সাংগঠনিক নিরাপত্তা ও শৃঙ্খলার প্রয়োজনীয় সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, কুমিল্লা সফরের অংশ হিসেবে পরদিন 31 জানুয়ারি জামায়াত আমির কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলায় আরও একটি জনসভায় অংশগ্রহণ করবেন। নেতারা জানান, উভয় জনসভায় শান্তিপূর্ণ ও শৃঙ্খলাভাবে সম্পন্ন করতে দলীয় নেতাকর্মীদের মাঠ পর্যায়ে কাজ করে যাচ্ছে।